বিকেলে চায়ের সাথে কি পাকোড়া দেবেন বুঝতে পারছেন না? আসেন আজকে ইজি একটা পাকোড়া রেসিপি আপনাদেরকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি। আমার বাসায় যখন চটজলদি চায়ের সাথে খাওয়ার জন্য পাকোড়া কি বানাবো বুঝে পাই না, তখন আমি এই ইজি পাকোড়াটা বানাই। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়ে সেগুলো আমি লম্বাটে আকার করে কেটে নিয়েছি, আর অন্যদিকে নিয়ে নিয়েছি এক বাটি পেঁয়াজ এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচ টুকরো। এখন এখানে অ্যাড করে দিব লবণ, হলুদ এবং জিরার গুঁড়া। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে লবণ যাওয়ার পরে পেঁয়াজ কতটুকু পানি ছাড়ে সেটা যাতে বুঝতে পারি। এখন অ্যাড করে দিব চার টেবিল চামচ পরিমাণ বেসন এবং এর সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন অল্প সামান্য হাতে পানি নিয়ে নিয়ে হালকা একটা ব্যাটার মাখিয়ে নিব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু ঘন টাইপেরই হবে। ব্যাটার মাখানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে অনেক বেশি পানি না পড়ে যায়। ব্যাটার মাখাতে মাখাতে আমি অল্প একটু ময়দা ব্যবহার করেছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলেও কিন্তু এটা ছাড়াই বানাতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে ময়দাটা দিলে টেস্টটা একটু ভালো হবে। এখন আমাদের এই মিক্সচারটা রেডি। মিক্সচারটা এখন আমি হাতের তালুয় অল্প একটু করে নিব এবং তা হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে নিব। পুরো প্রসেসটা কেমন হবে আমি ঠিক দেখিয়ে দিচ্ছি। দেখেন, এভাবে ঠিক হাতের মধ্যে নিলেই একটু আঠালো এই ব্যাটারটা একটু হালকা ছড়িয়ে নিব এবং তারপরে দিয়ে দিব এক টুকরো ডিম। ডিমের টুকরোটার উপরে আপনার চাইলে লবণ বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, তবে আমি কিছুই অ্যাড করিনি। এখন জাস্ট একটু মুড়িয়ে নিব এবং তেল গরম করতে দিয়েছি প্যানে। এভাবেই আমি সবগুলো পাকোড়া বানিয়ে নিয়ে গরম তেলে ফ্রাই করব। প্যান গরম করে নিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন সয়াবিন তেলটা গরম করে নিয়ে একে একে সবগুলো পাকোড়া ছেড়ে দিব। পাকোড়ায় যেহেতু বেসন ব্যবহার করেছি, আমি যখন উল্টাতে যাই আমার একটুকু ঝামেলা হয়নি। খুব সুন্দর হয়ে এক সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়েছি এবং খুব সুন্দর হয়ে উল্টানো গিয়েছে। আমি যখন প্রথমে পাকোড়াটা বানাই আমি চিন্তাই করতে পারিনি যে পাকোড়াটা এত বেশি মজার হবে। বিশ্বাস হচ্ছে না? আপনিও কিন্তু আজকে এই পাকোড়াটা ট্রাই করে দেখবেন। ডিম ও পেঁয়াজের এই মজার পাকোড়াটা যেমন চটজলদি হয়, তেমনি ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়, তাই এক্সট্রা খরচের কোনো প্যারা নাই। মাঝারি আছে আমি এটা ভেজে নিয়েছি এবং দুই পিঠ ভাজা হলেই আমি এটা একটা মজার আচার দিয়ে সার্ভ করেছি। ডিম ও পেঁয়াজের এই ইজি পাকোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ট্রাই করেছেন কিনা সেটাও কিন্তু জানাবেন। আজকের আমার ভিডিওটি এখানেই শেষ করব, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে এক ঝুড়ি গল্প এবং সাথে থাকবে নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি। নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোই লাগে, তবে রেজাল্ট কিন্তু সবসময় মনের মতন হয় না। তবে যখন ভালো কিছু হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা একটা খেজুরের আচার দিয়ে সার্ভ করছি। পাকোড়াটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখেন পুরোটা খুব সুন্দর হয়ে রান্না হয়ে গিয়েছে। এখন আমি যাচ্ছি পাকোড়া এনজয় করতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।